আপনি কি জানেন সকালে খালি পেটে কি খেলে হার্ট অ্যাটাক হতে পারে? কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? প্রতিদিন একটি করে সিদ্ধ ডিম খেলে কি হয়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি উন্নতি হয়? এ আখরোট, বি বাদাম, সি কিশমিশ, ডি কলা। সঠিক উত্তর বাদাম। বাদাম ফল খেলে আমাদের স্মৃতিশক্তি উন্নত হয়। কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? এ খেসারির ডাল, বি মটর ডাল, সি মসুর ডাল, ডি ছোলার ডাল। সঠিক উত্তর মসুর ডাল। মসুর ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে। কোন ফল খেলে শরীরের ক্লান্তি ভাব দূর হয়ে যায়? এ কলা, বি আনারস, সি কমলা, ডি আপেল। সঠিক উত্তরটি হলো কলা। কলা ফল খেলে শরীরের ক্লান্তিভাব দূর হয়ে যায়। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? এ আপেল, বি আমলকি, সি পেয়ারা, ডি আঙুর। সঠিক উত্তর পেয়ারা। পেয়ারা ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে। শীতকালে রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ আলসার, বি কোষ্ঠকাঠিন্য, সি অ্যাসিডিটি, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটি। শীতকালে রুটি খেলে এই দুটি রোগ ভালো হয়ে যায়। সকালে খালি পেটে কি খেলে হার্ট অ্যাটাক হতে পারে? এ চা, বি ডিম, সি রুটি, ডি কলা। সঠিক উত্তরটি হবে কলা। সকালে খালি পেটে কলা খেলে হার্ট অ্যাটাক হতে পারে। নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? এ হৃদরোগ, B diabetes, C cancer, D শ্বাসকষ্ট।
সঠিক উত্তরটি হল হৃদরোগ। নিয়মিত চীনাবাদাম খেলে হৃদরোগ রোগটি ভালো হয়ে যায়। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি নারকেল উৎপাদন হয়? এ বাংলাদেশ, বি চীন, সি জাপান, ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দেশে সবচেয়ে বেশি নারকেল উৎপাদন হয়। ফলের মধ্যে কোন ফলটিকে বেশি বুদ্ধিমান বলা হয়? এ আপেল, বি আঙ্গুর, সি কমলা, ডি কলা। সঠিক উত্তরটি হল কলা। কলা ফলকে বুদ্ধিমান ফল বলা হয়। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম মেট্রো রেল চালু করা হয়? A Bangladesh, B Bharat, C Russia, D England. সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। ইংল্যান্ড দেশে সর্বপ্রথম মেট্রো রেল চালু করা হয়। পেয়ারা কোন রোগের ঔষধের সমান কাজ করে? A diarrhoea, B diabetes, C হাঁপানি, ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের পেয়ারা ওষুধের সমান কাজ করে। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? এ উট পাখি, বি ঈগল পাখি, সি পেঁচা, ডি বাজ পাখি। রাতে কোন খাবার খেলে ঘুমের সমস্যা হতে পারে? এ রুটি, বি চা, সি কলা, ডি দুধ। সঠিক উত্তর চা। চা খেলে রাতে ঘুমের সমস্যা হতে পারে। শরীরে ক্যালসিয়ামের অভাব থাকলে কি হয়? এ সর্দি হয়, বি কাশি হয়, সি মাথা ব্যথা হয়, ডি পেশি ব্যথা হয়।
শরীরে ক্যালসিয়ামের অভাব থাকলে মাথা ব্যথা হয় ও পেশি ব্যথা হয়। প্রতিদিন একটি করে সিদ্ধ ডিম খেলে কি হয়? এ হাড় শক্ত হয়, বি দৃষ্টিশক্তি বাড়ে, সি চেহারা সুন্দর হয়, ডি চুল লম্বা হয়। সঠিক উত্তরটি হবে প্রতিদিন একটি করে ডিম খেলে এ হাড় শক্ত হয়, বি দৃষ্টিশক্তি বাড়ে। পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? এ লিভার, বি ফুসফুস, সি কিডনি, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হল কিডনি। পানি কম খেলে আমাদের কিডনিটি নষ্ট হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।